সালমান শাহকে এভাবে মারা হয়েছে আজিজ মোহাম্মদ ভাই ছিল ডন ছিল দর্শক এখানে দেখতে পাচ্ছেন সামিরা কান্না করে করে আদালতে সবকিছু স্বীকার করেছে নিজের মুখে অমর সালমান শাহর মৃত্যু রহস্য উদ্ঘাটনে তোড়জোড় এদিকে আজ সালমান শাহ মামলায় ডন সামিরা আদালতে সব দোষ স্বীকার করে নিজেদের ফাঁসি তারা নিজেরাই চেয়েছে কান্না করে এই নিয়ে সবাই অবাক হয়েছে নতুন তথ্য অবশেষে সালমান শাহের মৃত্যু নিয়ে মুখ খুললেন অভিনেত্রী শাবনুর আমরা জানি এই জুটি অর্থাৎ সালমান শাহ এবং শাবনুর এই জুটি অত্যন্ত জনপ্রিয় ছিল এবং এই জুটি একসঙ্গে 14টা চলচ্চিত্রে নায়ক নায়িকা হিসেবে একসঙ্গে কাজ করেছেন উনি কি তে সালমান শাহ সালমাชร์ করছেন আমি নীলা চৌধুরী আমি নেত্রী উনার কথাটা আগে আসে এবং উনার মুখ থেকে যখন সালমাশাহ শব্দটি আসে আমার কাছে খুব আশ্চর্য লাগে জানেন মৌসুমীর বিকল্প নতুন নায়িকা শাবনূরকে যখন সিলেক্ট করা হলো আপনার আপনার ভূমিকা সেখানে কী ছিল ইফ ইউ আসলি ক্যারিয়ারে সালমান শাহ যে 27 ছবিতে অভিনয় করেছেন তার মধ্যে 26টি ছিলেন একক নায়ক হিসেবে বাকি একটিতে তার সাথে স্ক্রিন শেয়ার করেছেন রিয়াজ নীলা চৌধুরীর দাবি সালমানের ভিত্তি কি সামিরা ও মোস্তাকের মধ্যে সম্পর্ক ছিল তার ভাষায় আমার মনে হয় ওদের মধ্যে সম্পর্কটা সালমান বেশিত্বই ছিল তাই এত তাড়াহুড়ো করে বিয়েটা হলো আমি চাই সামিরা ছেলে ডিএনএ টেস্ট করা হোক তাহলে বোঝা যাবে ছেলেটি আসলে কার সন্তান আমাদের সালমান সাহেব অসম্পভাটা গুনি ছিলেন আমরা তাকে হারিয়েছি গতকাল মৃত্যু একদিকে সালমান শাকিনি উনি কি অনেক গুণগান গাচ্ছে। অন্যদিকে সামিরা এবং ডন আদালতে তাদের শব্দ স্বীকার করে নেয় এবং সালমান শাহ সাথে তারা কি কি করেছিল তাদের এই জবানবন্দি থেকে স্পষ্ট প্রকাশ হয়েছে দর্শক শ্রোতা আপনারা দেখতে পারবেন সালমান শাহ মামলা নিয়ে সারা দেশেই কিন্তু অনেক তুলপার পরিস্থিতি চলছে অবশেষে এইটার একটা সমাধান হয় এবং একটা বিহিত হয় অনেকে অনেকের মন্তব্যের মাধ্যমে সালমান শাহ দন সামিরা সবাইকে দুষারোপ করে আবার অনেকে তাদের বক্তব্যতে রহস্য উন্মোচন করে আসুন আমরা কথা বলাচ্ছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো সালমান শাহর মামলা নিয়ে যেই দেখলে আপনারা স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন এই রায়ের পরেই সালমানের মা নীলা চৌধুরী পূর্ণ ক্ষমতা উঠেছেন আবারও তুলেছেন একের পর এক অভিযোগ উনিশশো ছিয়ানব্বই সালের ৬ সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে সালমান শাহকে মৃত্যুস্থায় পাওয়া যায় ঢাকার স্কাটনে তার বাসায় সেই সময় ঘটনাটি হিসেবে চিহ্নিত হয় কিন্তু সালমানের পরিবার ও ভক্তরা প্রথম দিন থেকেই বলছেন এটি নয় এটি একটি পরিকল্পিত এবার আদালতের নতুন সিদ্ধান্তে যেন নীলার দাবি আবারও জীবন্ত হয়ে উঠেছে তিনি বলেন আমার ছেলে যখন যায় তখন তার স্ত্রী সামিরা তিন থেকে চার মাসের অন্তর ছিলেন সেই সময় আমরা সবাই শোকে ভেঙে পড়েছিলাম কিন্তু অবাক হয়ে দেখি সালমানের মাত্র তিন মাস পরেই সামিরা বিয়ে করে ফেললেন সালমানের এই দীর্ঘদিনের বন্ধু মোস্তাককে আমি তখনই বুঝেছিলাম এই সম্পর্কের মধ্যে কিছু একটা গোপনীয়তা ছিল নীলা চৌধুরীর দাবি সালমানের কি সামিরা ও মোস্তাকের মধ্যে সম্পর্ক ছিল তার ভাষায় আমার মনে হয় ওদের মধ্যে সম্পর্কটা সালমান বেঁচে থাকতেই ছিল তাই এত তাড়াহুড়ো করে বিয়েটা হলো আমি চাই সামিরা ছেলে ডিএনএ টেস্ট করা হোক তাহলে বোঝা যাবে ছেলেটি আসলে কার সন্তান সালমানের না মুস্তাকের নীলা চৌধুরী আরও বলেন যদি সামিরা সত্যি সালমানকে ভালোবাসতেন তাহলে স্বামীর মৃত্যু কাটাতে তার কয়েক বছর লাগতো কিন্তু মাত্র 3 মাসই নতুন বিয়ের আয়োজন করলেন এটা কোনো সাধারণ ঘটনা নয় সালমানের মৃত্যু নিয়ে প্রশ্ন তুলছেন নীলা চৌধুরী তিনি বলেন সেই দিন সকালে সামিরাই আমাকে ফোন করে জানায় যে সালমান গেছে আমি আমার স্বামী ও ছোট ছেলেকে নিয়ে ছুটে যাই ওর বাসায় কিন্তু সেখানে গিয়ে দেখি সালমানের ব্যবহৃত ফোনটা নেই প্রশ্ন হলো সেই ফোনটার কি হলো কে সেটা সরিয়ে ফেলল তাছাড়া ওর কিছু গুরুত্বপূর্ণ জিনিসও আমরা পাইনি যা ইচ্ছে করে গায়েব করা হয়েছে বলে আমার সন্দেহ হয় সালমানের স্মৃতি সত্যিই অসংক জন্ম হয়েছে এই বিতর্কের উত্তর এত বছরও মেলেনি তবে প্রশ্নের আদালতের সাম্প্রতিক নির্দেশের পর মাঠটি এখন নতুন মোড় নিতে চলেছে আবার আলোচনায় এই রহস্যময় অধ্যায় এবার পুরনো বন্ধুত্ব প্রভাব আর গোপন সম্পর্কের গল্পে তোলপার পুরো ঢালিউড ইন্ডাস্ট্রি বিস্তারিত জানাচ্ছেন আরিফক সালমান শাহ হত্যা মামলা ঘিরে উঠে আসছে বিনোদন জগতের বিভিন্ন শিল্পীর নাম দীর্ঘ উনত্রিশ বছর পর বিশ অক্টোবর চিত্রনায়ক সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের পর রহস্য ক্রমেই দানা বাঁধছে সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত সে সময়ের বিনোদন সাংবাদিক দুলাল খান জানান সালমান সম্পর্কে বিভিন্ন তথ্য গোপনে স্ত্রী সামিরা হকের কাছে সরবরাহ করতেন চিত্রনায়িকা সাবনু অসুস্থ অবস্থায় সামনু তাকে দেখতে আসছে দেখতে আসতেই পারে কিন্তু আমি মনে করলাম যে চিটাং এ ভাবি থাকে আর শাব্দুল এখানে দেখতে আসছে এই খবরটা ভাবির কানে কে দিল তখন বললো যে শাব্দুলের সাথে আর ছবি করবো না যা যা শাব্দুলের সাথে সে কথা বলতে পারে বললো যে শাব্দুল নাকি সব বলে দিত সালমান হত্যা মামলার অভিযুক্ত আজিজ মোহাম্মদ ভাইয়ের প্রসঙ্গে তিনি বলেন সে সময় চলচ্চিত্র পাড়ায় বেশ প্রভাব ছিল এই অভিযুক্তের একজনের নাম শোনা যেত যিনি নাকি আন্ডারওয়ার্ল্ডে ফিল্মকে নিয়ন্ত্রণ করে এমনকি উনি চলচ্চিত্র প্রযোগ ছিলেন ব্যবসার সাথে জড়িত ছিলেন তিনি তার নাম হলো আজমোহন ভাই উনি নিয়ন্ত্রণ মানে করতেন এটা নিয়ন্ত্রণ যে করে এটা কি দেখা যায় তা সে তো যখন একটা এক কোটি টাকা তাকে দিবে তা তো সে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে তার কিছু চাহিদাটা এদের পূরণ করার চেষ্টা করবে তার স্বপ্নের নিজের জায়গাটা সেটা তো আর পরিচালক অত বুঝবে না এদিকে মামলার এজাহারে এগারো জন মূল আসামি ছাড়াও অজ্ঞাত নামার তালিকায় উঠে আসতে পারে বিভিন্ন শিল্পীর নাম সালমান শাহর মা নীলা চৌধুরী অভিযোগ করেন সে সময় আজিজ মোহাম্মদ ভাইয়ের প্রভাবেই সালমানকে বয়কট করেছিলেন শিল্পী সমিতির তখনকার সভাপতি আহমেদ শরীফ সালমানের যখন খুব ব্যস্ত তখন হঠাৎ করে পর্যটকরা একদিন কমপ্লেন করলেন আমার কাছে যে আপনার শিল্পী তো কুবুর ব্যাপারটা করে আমি কী হয় কী করে বলে সেটা দেরি করে আসে বারোটায় আসে একটায় আসে কোনো দিন আসে না তা কী করতে হবে না আপনারা কী ব্যবস্থা নেবেন তার বিরুদ্ধে আপনি লিখিত দেন তো লিখিত দিল তারা আমি তাকে এক মাসের ব্যান্ড করে দিয়েছিলাম এটি একদম সাংঘাতিক একটা দৃষ্টান্ত ওই সময় সালমান সঙ্গে ব্যান্ড করা কঠিন ব্যাপার কিন্তু আমি কঠিনভাবে ব্যান্ড করে দিলাম এদিকে সালমান শাহ হত্যা মামলার 17 দিন পেরিয়ে গেলেও এখনো কোনো অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী অবশেষে সালমান শাহের মৃত্যু নিয়ে মুখ খুললেন অভিনেত্রী শাবনূর আমরা জানি এই জুটি অর্থাৎ সালমান শাহ এবং শাবনূর এই জুটি অত্যন্ত জনপ্রিয় ছিল এবং এই জুটি একসঙ্গে 14টা চলচ্চিত্রে নায়ক নায়িকা হিসেবে একসঙ্গে কাজ করেছেন অনেক এরিয়াটা বক্তব্য যে যখন বাংলাদেশ তোলপার হয়ে যাচ্ছে সালমান শাহের মৃত্যুর ন্যায় বিচার চাই এই সময় অভিনেত্রী শাবনূর কেন চুপ যেখানে একসঙ্গে তারা এতগুলো সিনেমায় কাজ করেছেন এবং বিভিন্ন ইন্টারভিউতে শাবনুর জি বলেছেন যে সালমান শাহ তাকে একদম নিজের বোনের মতন ভালোবাসত ভীষণ ভীষণ স্নেহ করতেন তাহলে কেন এরকম একটা ক্রুশিয়াল মোমেন্টে শাবনুর চুপ করে আছেন এই প্রশ্ন কিন্তু উঠেছিল আর এমনই একটা সময় অবশেষে অভিনেত্রী শাবনুর জি মুখ খুললেন এই বিষয়টাকে নিয়ে চলুন আমরা আলোচনা করি যে এক্সাক্টলি কি বললেন অভিনেত্রী শাবনূর এই বিষয়টাকে নিয়ে আবারও সালমান শাহ প্রসঙ্গ নিয়ে কিছু কথা বছর আগে কিংবদন্তি নায়ক সালমান শাহ মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে একুশে অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে বিদেশে অবস্থানকালীন আমি সংবাদ মাধ্যমের খবরে এ বিষয়ে অবহিত হয়েছি অনেকেই বিষয়ে আমার মন্তব্য জানতে চাইছেন তবে যেহেতু বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন তাই শুরুতে এই বিষয় নিয়ে কথা বলতে চাইনি কিন্তু লক্ষ্য করছি কিছু ব্যক্তি, সালমান সংক্রান্ত এই মামলার সঙ্গে আমার নাম বিভ্রান্তিকর তথ্য এবং ভ্রান্ত প্রচার ছড়াচ্ছেন আমার সম্পর্কে ভিত্তিহীন এসব গুজব এবং অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন সালমান শাহ ছিলেন আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা আমরা একসঙ্গে প্রায় চোদ্দটি চলচ্চিত্রে কাজ করেছি সালমান শাহ ছিলেন একজন জনপ্রিয় অসাধারণ শক্তিমান এবং প্রতিভাবান অভিনেতা নিঃসন্দেহে বলতে পারি তার সঙ্গে কাজ করে আমার চলচ্চিত্র কেরিয়ার বিকশিত এবং উজ্জ্বল হয়ে উঠেছিল সালমান শাহর অকাল মৃত্যুতে আমি ব্যক্তিগতভাবে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল তার মৃত্যুর পর কেউ কেউ হয়তোবা নিজেদের বাঁচাতে নানান গুঞ্জন ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে আমাদের নিয়ে অনেক জল ঘোলা হয়েছে যা আমাকে মানসিক ভাবে ভীষণ আঘাত করেছে তবে আজও আমি স্পষ্টত বলতে চাই সালমান শাহ কিভাবে মারা গেছে তা আমি সত্যি জানি না আমি শুধু তার মৃত্যুর সঠিক তদন্ত এবং ন্যায় বিচার প্রত্যাশা করি যেই দোষী হোক না কেন তাকে যেন আইনের আয়তায় এনে যথাযথ শাস্তি দেওয়া হয় এটাই আমার একান্ত দাবি এবং প্রত্যাশা সন্তান হারানোর বেদনা যে কতটা কষ্টের তা সালমানের মা নীলা আন্টির আঝারি দেখলেই অনুভব করতে পারছি আমি আন্টি এবং তার পরিবারের প্রতি আন্তরিক সহমর্মিতা জানাচ্ছি এবং সর্বোপরি সালমান শাহর আত্মার মাগফিরাত কামনা করছি এই বিষয়টা বলেছেন অভিনেত্রী শাবনূর এবং তিনি তার বক্তব্য বক্তব্য অনুযায়ী এই যে আমরা নানান জায়গা থেকে শুনে আসছি আমিও তো গত কদিনে অনেক জায়গা থেকে এটা শুনতে পেলাম সালমান শাহের স্ত্রী হক তিনিও দাবি করেন সঙ্গে নাকি একটা প্রেমের সম্পর্ক ছিল। আমি নিজে ইন্টারভিউতে দেখেছি সামিরা হক কথাটা বলছেন আবার এটাও আমি দেখেছি সালমান শাহের যারা ভীষণ কাছের ক্লোজেস্ট যারা ছিলেন সেই সময় ইন্ডাস্ট্রির তারা এই কথাটাকে একদম উড়িয়ে দিয়েছেন বলেছেন এটা একেবারে একটা মিথ্যে কথা সালমান শাহ এবং শাবনুরের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল না ছিল একটা মিষ্টি বন্ধুত্ব এবং একটা ভাই বোনের সম্পর্ক এটা ইন্ডাস্ট্রির ভেতরকার মানুষজন বলেছেন সালমান শাহের মৃত্যুর ন্যায় বিচার আমরা সবাই যেমন চাইছি একইভাবে অভিনেত্রী শাবনুরও চাইছেন তো এই বিষয়টা নিয়ে তিনি এটুকুই বলেছেন এবার দর্শকরা আপনারা বলুন এই ব্যাপারটাকে নিয়ে আপনাদের কি বক্তব্য আপনাদের কি মনে হয় সত্যি কি সলমান শাহের সঙ্গে শাবনুরজির কোনো প্রেমের সম্পর্ক ছিল আমাদের কথা একটাই উই ওয়ান্ট জাস্টিস ফর সালমান শাহ প্রথমে একদম এসেই কোথাও যাই না প্রথম সাহাওয়ালার রাজা সবটা জড়াড় করি তারপরে হচ্ছে সালমান ভাইয়ার কবরটা জড়াত করা জড়াত করার সাথে সাথে দেরি নি কবরটা পরিষ্কার করা এটা আমি সকলকে বলি আগামীকালকে কিন্তু গাজীপুরবাসী কিন্তু বিশাল এক মানববন্ধন ডাক দিয়েছে স্বামীরা তো এখন বাসায় আছেন তো আমরা একটা চ্যানেলের মাধ্যমে দেখছি যে তিনি একটু আত্মগোপনে আছেন ডন্ন নাকে অভিনয় করছে কিন্তু খোঁজখবর নিয়ে গেছে যে ডনাই মূল কারণ তো একটাই আমাদের মূল কারণ তো আপনারা নিজেরাই জানেন আর আমাদের যে একটা সকলের একটা যে দাবি সেটা তো আপনারা অবশ্যই ভালো করে জানেন সেটা হচ্ছে উট আমাদের সর্বপ্রথম যেটা জাস্টিস ফর সালমান শাহ আমাদের কথা একটাই উই ওয়ান্ট জাস্টিস ফর সালমান শাহ এটাই হচ্ছে মূল কারণ আর একটা বিষয়ে আসলে ঢাকা থেকে এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমার প্রতি মাসে একবার হলো চিন্তা ভাবনা করি যে আসি এই যে সিলেটের মানুষকে ভালোবেসে আমি এত সুদূর থেকে শুধু আসি সালমান সাহেবের কবরটা জড়াত করতে আসি সেই সাথে আজকে এক দিলে দুই পাখি মারছি ঠিক আছে এক তো কবর করে আসলাম সর্বপ্রথমে আমি এসেই আমার যেটা টার্গেট আমি সর্বপ্রথমে সিলেক্ট ঢুকাম আপনি দেরি নাই আমার কাজ হচ্ছে সর্বপ্রথমে একদম এসেই কোথাও যাই না প্রথম সাজালার রজা সবটা জড়া করি তারপরে হচ্ছে সালমান সাহেবের কবরটা জগৎ করা জড়াত করার সাথে সাথে দেরি নি কবরটা পরিষ্কার করা এটা আমি সকলকে বলি তো অনেকে বলে যে আসলে আমাকে অনেকে এরকমও বলে যে বাবা মা মারা গেলে মনে হয় ও এতটা করবে কিনা জানি না কিন্তু না বাবা মার সাবজেক্ট আলাদা আর আমার তো উনি গুরুজন সালমান সত্যি আমার গুরুজন তো আজকে একটা জিনিস দেখেন আমাদের যে জিনিসটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে চৌষট্টি জেলায় কিন্তু এই মানববন্ধন হতে যাচ্ছে অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে আজকে এই সিলেটে কিন্তু পরপর দুইবার আজকে নিয়ে কিন্তু দুইবার হচ্ছে তারপর আরেকটা জিনিস দেখেন আগামীকালকে কিন্তু মানববন্ধন আছে আপনি কি জানেন না জানেন কি না আগামীকালকে কিন্তু গাজীপুরবাসী কিন্তু বিশাল এক মানববন্ধন ডাক দিয়েছে এই যে মানববন্ধন ডাক দিয়েছে যাই কিছু করেছে আসামিদের গ্রেফতার করার জন্য এখন মেন পয়েন্ট হচ্ছে একজন এজারভুক্ত আসামি কি করে বাইরে থাকে কিভাবে বাইরে থাকে এই যে মিডিয়ার ব্যক্তিত্বরা যারা আছেন তারা বলছেন স্বামীরা তো এখন বাসায় আছেন তো আমরা একটা চ্যানেলের মাধ্যমে দেখছি যে তিনি একটু আত্মগোপনে আছেন তো আমার কথা হচ্ছে আমি আমি কিছু করিনি আমি বুক ফুলিয়ে চলতে পারবো আমার সাহস আছে যে আমি কিছু করিনি আমি অবশ্যই কোর্টে যেতে পারবো ঠিক আছে আর ডনও বলছে ডন নাকি অভিনয় করছে কিন্তু খোঁজখবর নিয়ে গেছে যে ডন নাই আরেকটা জিনিস হচ্ছে আমি সবচেয়ে যে জিনিসটা মনে করি এখানে যেহেতু এই মামলার সাথে একেবারে সম্পৃক্ত হচ্ছে আবুল আবুল এই মামলার সাথে সম্পৃক্ত আছে তো আবুলকে তো টান দিতে পারে ঠিক আছে আগে তো পুঁটি মাছগুলি ধরতে হবে আবুলকে ধরে নিয়ে আসলে তো ওকে জিজ্ঞাসাবাদ কেন করছেন আমি এটাই তো বুঝতে পারছি না আবুলকে এনে জিজ্ঞাসাবাদ করা হোক যে এই যে চিঠির চিরকুটের কথা বলছে ঠিক আছে কিভাবে কিভাবে নামাইছে ওই আগের কথার সাথে এখন কথা আগে যে কথা বলছে সেগুলি তারা কেউ জানি না আমি আপনারা কেউ জানেন শুনছেন আবুলের ভাসম্য কী আবুলের কথা কী ছিল আমরা কেউ জানি না তো আমার কথা হচ্ছে আবুলকে আবুলকে ধরে কান টানলে মাথা আসে একটা কথা আছে না তো আবুলকে ধরেন সব বের হয়ে যাবে একদম ডিটেলস সব কিছু বের হয়ে যাবে আবুলকে ধরতে হবে তো আজকে একটা জিনিস আমি এখানে এসে যে জিনিসটা আজকে দেখতে পেলাম যে আসলে এখানে একটা যেহেতু সম্মেলন আছে তো সেই জন্য কিন্তু এই প্রোগ্রামটা কিন্তু একটু ছোট করে নিয়ে আসা হয়েছে মনে পড়ে তিনটা সংসার কিভাবে করে আর স্বামী এখন পুরাতিকালের মেকআপ পায়রা খেলাবে যায় তাদের কি স্বামী নাই তাদের কি সেলেশন দান নাই তাদেরকে আইনের আওতায় এনে যারা এটা সাপোর্টে কথা বলে বুঝতে পারে রূপের বড়াই দেখা হয়তো আইন প্রশাসনকে হাত করছে বা এর যারা আছে তাদেরকে হাত করছে কইরা হয়তো সে এই পর্যন্ত পার পেয়ে আছে কিন্তু এখন আর পার পাওয়া হবে না এখন তাকে দ্রুত আইনের আওতায় এনে তারে আপনার হচ্ছে ফাঁসি দেওয়া হবে তাকে তার মাকে ডনকে আজিজ রহমানকে সবাইকে আমরা তো একটা মেয়ে মানুষ একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে তার হাজবেন্ড কীভাবে কিভাবে এভাবে হত্যা করে তো আমাদেরও তো কলঙ্ক আমরা এই কলঙ্ক ঘুষতে চাই ওরা দ্রুত আইনের আদোয়নে তার ফাঁসি চাই

এই আছে সংসার করতেসে সে যেন দ্রুত ভাবে তাদের সবাইকে আটকে আপনার আমাদের মনের যেন আমাদের আমরা যেন আমরা তো রাতে ঘুমাতে পারি

দেখে কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারি দেশের মধ্যে কি চলছে বা সালমান সার মামলাটির কি হয়েছে এই বিষয়গুলো দেখে আপনাদের মন্তব্য কি এবং সালমান সার মামলা নিয়ে আপনারা কি সেই অপরাধীর প্রকৃত শাস্তি হোক ছান কি ছান না এবং আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যালেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলবার টুটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় ধন্যবাদ